হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
পিটুনিয়াম, এই যে লাল কালারের যেই ফুলটি দেখতে পাচ্ছেন এটি হলো পিটুনিয়াম ফুল গাছ। পিটুনিয়াম মূলত একটি ফুল গাছ, এটি অনেক পপুলার আমাদের দিকে। এটি জানালা বেলকনির সাথে এইভাবে টবে ঝুলিয়ে রাখলে দেখতে অনেক সুন্দর লাগে। পিটুনিয়াম ছোট গাছেই ফুল হয়, গাছ ঝোপলা হয়, মিক্স কালারের ফুল হয়, বিভিন্ন রঙের ফুল হয় এই গাছে। আর এই গাছটি আপনারা পাবেন একটি গাছের মূল্য এই টব সহ একশো টাকা করে। এই টব সহ ফুল গাছটি মূল্য হলো একশো টাকা। এই চারা গাছটি পাঁচ থেকে পনেরো দিনের মধ্যেই চারা গজায় বীজ রোপণে। আর এছাড়াও আপনারা চারা ছয় ইঞ্চি লম্বা এবং বিশ থেকে একুশটি পাতা হলে তা স্থানান্তর করতে পারবেন, মানে যদি যেগুলো বীজ থেকে হয়। এছাড়া আপনারা চাইলে ডিরেক্ট এই সাইজের একশো টাকা দিয়ে কিনেও ব্যবহার করতে পারেন বিভিন্ন জায়গায়। এটি যদি জানালা বা বেলকনিতে আপনারা রেখে দেন এইভাবে, তাহলে অনেক সুন্দর লাগে দেখতে। এটি যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক তেমনি এটা থেকে অক্সিজেনও পাওয়া যায়। এটি ইনডোরে আউটডোরে সব জায়গায় খুব সুন্দরভাবেই সেট হয়ে যায় এই গাছটি। দেখেন এইখানে জাস্ট একটা পিলারের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে, তাতেই দেখতে কত সুন্দর লাগছে। এছাড়াও বাড়িতে টবে খুব সহজেই চাষ করা যায় পিটুনিয়াম। যাদের ছাদ বাগান কিংবা ফুল বাড়ির সামনে চাষ করা শখ, তারা পিটুনিয়াম ফুল চাষের দিকে ঝুঁকতে পারেন। এটি বীজও পাওয়া যায়, চাইলে এই সাইজের চারা গাছও সংগ্রহ করতে পারেন। পিটুনিয়ামের জন্য একটু বেশি যেটা প্রয়োজন হয় সূর্যের আলো। এমন জায়গায় এই গাছটি রাখতে হবে যেন নিয়মিত এখানে সূর্যের আলো পড়ে। আর এখানে আপনারা জাস্ট পানি দিলেই এই গাছটি নিয়মিত বেড়ে উঠবে এবং ফুল দেবে। আর এছাড়াও যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন যে পিটুনিয়াম গাছটি ভবিষ্যতে কি হচ্ছে এটা জানার জন্য, যে ভবিষ্যতে কিভাবে এটা ভালো করা যায় বা কোনো সার বা কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন আছে কিনা সেটা জানার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এইখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।